সৎসঙ্গ আর অসৎসঙ্গ দুটো আছে। সৎসঙ্গে স্বর্গবাস বলে না, আর অসৎসঙ্গে সর্বনাশ। খারাপ কথা তো। সৎকে সৎস্বরূপ যে ভগবান, তাকে যিনি মানেন, তার নাম রূপ গুণ লীলা সবকিছু যিনি মানেন, নিত্য সত্য বলে মানেন, ভক্তকে নিত্য বলে মানেন, ভক্তি বৃত্তিকে নিত্য বলে মানেন, তিনি হলেন সৎ। এই সৎ শব্দের ব্যাখ্যা দিয়েছেন গীতার মধ্যে। সৎ শব্দের ব্যাখ্যা আছে, সদ্ভাবে সাধুভাবে চ সদিত্তে তৎপ্রযুচ্যতে প্রশস্তে কর্মণি তথা সৎ শব্দ পার্থ যুজ্যতে। অর্জুনকে বলছেন, অ্যাপ্লাই করছেন কোথায়? যজ্ঞে তপস্বী দানে চ স্থিতি সদিতি চোচ্যতে কর্মচৈব তদর্থিয়ম সদিত্তে বা বিধীয়তে। এই সৎ শব্দ ব্যবহার করেছেন গীতার মধ্যে, সবটার মধ্যেই, প্রত্যেকটি কর্ম অনুষ্ঠান সবটার মধ্যেই সৎ শব্দ ব্যবহার করা হয়েছে। তো দুটো সাইড এ সংসারে আমরা এই দুটো সাইডই লক্ষ্য করছি, সৎ আর অসৎ। সৎ মানে নিত্য, অসৎ মানে অনিত্য, এই ব্যাখ্যা করেছেন। সুতরাং ভগবানকে ভালোবাসতে হবে at any cost, at any rate. যেন কেনাপি উপায়েন মন কৃষ্ণে নিবেশয়েত, যে কোনো উপায়ে মনটা স্থির করতে হবে ভগবানে, সে কথা বলা হয়েছে। বুঝে।